সঠিকভাবে রুম হিটার ব্যবহারের নিয়ম না জেনে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, আবার অনেকেই গুনছেন অনেক বিদ্যুৎ বিল। রুম হিটার চালু করার পর একসময় রুমের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাবে, তখন আর অতটাও শীত করবে না, সেক্ষেত্রে হিটার বন্ধ করে দিতে পারেন। হিটারের ওয়াট বেশি হলে আলাদা বৈদ্যুতিক বোর্ড ব্যবহার করতে হবে। রুম হিটার শিশুদের নাগালের বাইরে রাখার ব্যবস্থা করতে হবে। চেষ্টা করুন এমন জায়গায় রাখতে যেখানে ঘন ঘন যাতায়াত করতে হয় না, এমনকি বড় ঘরের ফাঁকা অংশ রুম হিটার রাখতে পারেন। ঘরের দরজা জানালায় ফাটল কিংবা ছিদ্র থাকলে তা বন্ধ করা খুবই জরুরি। দরজার পাশে ফাঁকা জায়গাগুলো কাগজ কিংবা কাপড় দিয়ে বুজে দিন, কারণ অনেক সময় ফাঁকা জায়গা পেলে ঠান্ডা বাতাস ঘর দখল করে। রুম হিটার মাত্র তিন থেকে চার ঘন্টা চালিয়ে রাখলেই আপনার ঘর গরম হয়ে যাবে। সারাক্ষণ হিটার চালিয়ে বিদ্যুৎ বিল বাড়ানোর কোনো দরকার নেই। যদি হিটার ব্যবহার করতেই হয় তাহলে আরও কিছু সাবধানতা মেনে চলা ভালো। নির্দিষ্ট সময় পর পর চা, কফি, স্যুপ পান করতে হবে। এর ফলে গলার আর্দ্রতা বজায় থাকবে। রুম হিটার ব্যবহার করলে ত্বকের আর্দ্রতা বজায় রাখার জন্য ময়েশ্চারাইজার ব্যবহার করুন। রুম হিটার ব্যবহার করলে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করুন। রুম হিটার ব্যবহার করলে ঘরের কোনো অংশে পাত্র ভর্তি পানি রাখুন, এর ফলে বাড়ির ভেতরের বায়ু আর্দ্র থাকবে। রুম হিটারের তাপমাত্রা নির্দিষ্ট রাখুন। এবার আসুন জেনে নেই রুম হিটার ব্যবহার করলে যে সকল ক্ষতিগুলো হয়ে থাকে সেই বিষয়গুলো সম্পর্কে। কিভাবে কাজ করে হিটার? অধিকাংশ হিটারের ক্ষেত্রেই গরম ধাতুর পাত বা সিরামিক কোর থাকে। ঘরের তাপমাত্রা বৃদ্ধির জন্য গরম হাওয়া বের করে এটি। হিটার থেকে নির্গত গরম বাতাস ঘরের আর্দ্রতা শুষে নেয়, এমনকি এই রুম হিটার আবহাওয়ায় উপস্থিত অক্সিজেনকে পুড়িয়ে দেয়। বুঝতেই পারছেন হিটার ব্যবহারের ফলে অজান্তে কতটা ক্ষতি করছেন নিজের। হিটার থেকে যে গরম বাতাস বের হয় তা ত্বককে অত্যন্ত রুক্ষ ও শুষ্ক করে দেয়। হিটারের কারণে অনিদ্রা, মাথা ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। কনভেনশন হিটার, হ্যালোজিন হিটার ও ব্লোয়ারের অত্যাধিক ব্যবহার ব্যক্তিকে অসুস্থ করে তুলতে পারে। এসব হিটার থেকে যে রাসায়নিক নির্গত হয় তা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করে ও অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে। বিশেষ করে অ্যাজমা ও অ্যালার্জির সমস্যা থাকলে হিটার ব্যবহার করবেন না, ভুলেও হিটারের পাশে বসবেন না। অ্যাজমার রোগীরা রুম হিটারের কারণে ক্ষতির মুখে পড়তে পারেন। শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকলে হিটার থেকে দূরে থাকুন। এছাড়াও ব্রঙ্কাইটিস ও সাইনাসের রোগীরাও এই যন্ত্রের কারণে সমস্যায় পড়তে পারেন। হিটারের বাতাসে এসব রোগীর ফুসফুসে কফ জমতে শুরু করে, এ কারণে হাঁচি কাশি হতে পারে। আবার ফুসফুসে জমে থাকা কফ শুকিয়ে গেলে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। বিশেষজ্ঞদের মতে অ্যাজমার রোগী বা বিভিন্ন অ্যালার্জিতে যারা ভোগেন তারা সাধারণ হিটারের পরিবর্তে অয়েল হিটার ব্যবহার করতে পারেন। এই হিটারের তেল ভর্তি পাইপ থাকে যা হাওয়াকে শুষ্ক হতে দেয় না। আর সাধারণ হিটার ব্যবহার করলে কিছুক্ষণ পর তা বন্ধ করে দেন। গ্যাস হিটার থেকে সাবধানে থাকুন। গবেষণা অনুযায়ী যে বাড়িতে গ্যাস হিটার বা এলপিজি হিটার ব্যবহার করা হয় সব পরিবারের শিশুদের মধ্যে অ্যাজমার সমস্যা অধিক দেখা যায়। এছাড়াও হাঁচি, কাশি, বুকে ঘর ঘর শব্দ, ফুসফুসের ক্ষতির লক্ষণ বেশি দেখা যায় এসব পরিবারেই। এই হিটার থেকে কার্বন মনোঅক্সাইড নির্গত হয় যা ছোট শিশু ও বয়স্কদের স্বাস্থ্যের উপর কুপ্রভাব ফেলে। ভুলেও কখনো কম্বলের মধ্যে হিটার রাখবেন না, এতে আগুন পর্যন্ত লাগতে পারে। প্রতিদিন হিটার ব্যবহার করলে কাশি, মাথা ব্যথা, বমি, গা গোলানো, চোখ শুকিয়ে যাওয়া, নাক বন্ধ হয়ে হওয়া, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যার ঝুঁকি অ্যাজমা রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। তাই রুম হিটার ব্যবহারের জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে এই সমস্যাগুলো তৈরি না হয়।